সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইয়েদের আদাব ও নমস্কার। আজকে চলে আসলাম সিলেট ছাতক বাংলা বাজার তান্ত্রিক কবিরাজ আমেনা আপার চেম্বারে। উনি বলে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, এর জন্য ওনার চেম্বারে চলে আসলাম। অনেক ভিড়াভিড় ছিল, ওই ভিড়াভিড় থেকে এক ঘন্টা ওয়েট করে ওনার সঙ্গে দেখা করলাম। আসসালামু আলাইকুম আফামনি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি বলে কি কি ধরনের কাজ করে থাকেন?
জি জি,
কি কি ধরনের কাজ করেন অল্প দর্শকের উদ্দেশ্য যদি অল্প বলতে পারতেন।
ধরুন স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, প্রেমে ব্যর্থ, মানে বিভিন্ন ধরনের কাজ করে থাকি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
পাওনা টাকা আদায়, মানে বিভিন্ন ধরনের কাজ করে থাকি।
হ্যাঁ, পাওনা টাকা আদায়, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, নিঃসন্তান, এইগুলি এইগুলি কাজ করেন আপনি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এখন কোনো কাজ নিয়ে আছেন?
জি, কাজে আছি। একটা একটা ছেলে আর একটা মেয়ের মানে বাধ্য করে দেবো, এই কাজে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি মানে দর্শকের উদ্দেশ্যে দেখাইতে পারবেন?
জি, দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্য যদি অল্প একটু দেখান, তো দর্শকে দেখতে পারলো কি কি ধরনের কাজ করেন, কিভাবে কাজ করেন।
আচ্ছা ঠিক আছে, কিভাবে বাধ্য করে দেয় নিজে চোখেই দেখেন।
জি জি জি।
হয় মেরি বোন মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌষিরা বন্ধ করি, নয় করি বান চালাই, ছয় করি গুণ চালাই, কামরূপ কামিককে মেরি বোন সাকাতি করি চৌষিরা বন্ধ করি, মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌষিরা বন্ধ করি, কামরূপ কামিককে মেরি বোন সাকাতি করি চৌষিরা বন্ধ করি, নয় করি বান চালাই, ছয় করি গুণ চালাই, মেরি বোন সাকাতি করি। খালি ভয় পাবেন না আপনারা। মেরি বোন মেরি বোন আয় আয় জি না আয়, এক্ষুনি এসে যা। ছেলে মেয়েরা বাধ্য করে দেয় মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, হেই কামরূপ কামিককে মেরি বোন সাকাতি করে চৌষিরে বল করি, নয় করি বান চালাই, ছয় করি গুণ চালাই, মেরি বোন। দেখছেন, এটাই ছেলের মেয়েরে বাধ্য করে দিলাম, মানে ছেলেটারে মেয়ের বাধ্য করে দিলাম।
কি হলো এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ঘন্টায় কাজ হবে?
এটা এক ঘন্টার ভিতরে এখন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শকে যদি সরাসরি যারা না আসতে পারবে তারা কিভাবে আপনার?
নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটায় ফোন করবেন, অন্য নাম্বারে ফোন করবেন না।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এই যে নাম্বারটা দেওয়া আছে zero one seven double six double seven five four five four zero, এই নাম্বারে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন। প্রতারক থেকে সাবধান, বহুত প্রতারক বেরোইছে, প্রতারক থেকে সাবধান।
আর একটা কথা বলে দেই, কেন এখন দেশে অনেক প্রতারক বেরিয়েছে।
বলেন।
হ্যাঁ, প্রতারক হইতে সাবধান, কেন লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে, ওনাদের কাছ থেকে সাবধান থাকবেন, ভালো মতন মানে যাচাই করে তারপরে চিকিৎসা নেবেন, ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পারলেন। আর এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।